আচ্ছা, আমি তো journalism সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি, আমি কি জার্নালিস্ট হতে পারি? আচ্ছা, আমি তো কমার্স নিয়ে পড়াশোনা করেছি, আমি কি মিডিয়াতে চান্স পেতে পারি? এমন নানা রকম প্রশ্ন রোজ আমাদের কাছে আসে। তাই আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেব। হাই, আমি অঙ্কিতা, বিশালদার স্টুডেন্ট, আর আজকের ভিডিওতে বলবো কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে তুমি হতে পারো একজন নিউজ অ্যাঙ্কার, নিউজ রিপোর্টার বা একজন জার্নালিস্ট। এই ভিডিওটা যেমন নন journalism Background থেকে আসা ছেলেমেয়েদের জন্য দরকারি, ঠিক তেমনই যারা journalism নিয়ে পড়াশোনা করছো তাদের জন্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যাদের journalism মাস কমিউনিকেশনের ডিগ্রি আছে তারা যেমন জার্নালিস্ট হতে পারে, তেমনই যাদের কোনো ডিগ্রি নেই এই ফিল্ড থেকে তারাও কিন্তু জার্নালিস্ট হতে পারে। কারণ journalism এর ক্ষেত্রে দেখা হয় না তুমি পরীক্ষায় কত নম্বর পেয়েছো বা কোন সাবজেক্ট নিয়ে পাশ করেছো, দেখা হয় তুমি কত ভালো কাজ জানো, তুমি প্র্যাকটিক্যালি কতটা স্কিলফুল, কতটা ফ্লুয়েন্ট। তুমি জার্নালিস্ট হতে গেলে কিন্তু থিওরির থেকেও বেশি প্রয়োজন প্র্যাকটিক্যাল ট্রেনিং। এমন প্র্যাকটিক্যাল ট্রেনিং যেখানে তুমি শিখতে পারো কিভাবে পিটিসি দিতে হয়, কিভাবে লাইভ রিপোর্টিং করতে হয়, কিংবা নিউজ চ্যানেলে নিউজ রিডাররা বা অ্যাঙ্কাররা কিভাবে কথা বলেন, কিভাবে সংবাদ পাঠ করেন। এই ট্রেনিংগুলো থাকা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কারণ আবারও বলছি যে এখানে তুমি কোন সাবজেক্ট নিয়ে এম এ করেছো, কোন সাবজেক্ট নিয়ে তুমি গ্র্যাজুয়েট, সেইগুলো কিন্তু দেখা হবে না, দেখা হবে যে তুমি ক্যামেরার সামনে কতটা কনফিডেন্ট। ফলে এই কনফিডেন্সটা গ্রো করতে হবে, এই প্র্যাকটিসটা বাড়াতে হবে। এবং এমন কারোর কাছ থেকে ট্রেনিং নেওয়া বেটার যে টিচার নিজেই একজন জার্নালিস্ট। কারণ একজন নন জার্নালিস্ট টিচার যে নিজেই কখনো ক্যামেরার সামনে কথা বলেনি, নিজেই কখনো লাইভ করেনি, সে কিন্তু কখনোই তোমাকে প্র্যাকটিক্যালি শেখাতে পারবে না চ্যানেলে কিভাবে কাজ হয়। এবং যে নিজেই কোনোদিন চ্যানেলে কাজ করেনি তার কাছ থেকে অবশ্যই তুমি কোনোভাবেই কোন চ্যানেলে লোক নেওয়া হচ্ছে, জার্নালিস্ট নেওয়া হচ্ছে, সেই খবরটাও কিন্তু পাবে না। ফলে সেক্ষেত্রে তুমি যদি নন journalism Background থেকেও এসে থাকো তাহলে কোনো চাপের বিষয় নয়, তোমাকে শুধু করে নিতে হবে একটা প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের কোর্স, যেখানে তোমাকে শেখানো হবে চ্যানেলে কিভাবে কাজ হয়, কিভাবে ক্যামেরার সামনে কথা বলতে হয়, গুছিয়ে কথা বলতে হয়, এবং কিভাবে নিউজ রিড করতে হয়। এবং এই সমস্ত কিছু শেখাবেন সেই সমস্ত চ্যানেলেরই নাম করা জার্নালিস্টরা, যাদের তোমরা টিভিতে নিউজ চ্যানেলে দেখে থাকো। এবং তোমরা যদি এই ট্রেনিংটা করে নিজেদেরকে তৈরি করে নিতে পারো তাহলে এই ছ মাসের কোর্সটা করার পরেই কিন্তু তুমি পেয়ে যেতে পারো চাকরির সুযোগ। ফলে তুমি যদি journalism এর স্টুডেন্ট হও কিংবা journalism এর স্টুডেন্ট নাও হও, জার্নালিস্ট হতে গেলে, একজন সাংবাদিক হতে গেলে কিন্তু তোমার দরকার একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং, যেখানে তোমাকে শেখানো হবে আসলে কিভাবে চ্যানেলে কাজ হয় এবং শেখাবেন স্বয়ং নিউজ চ্যানেলের সিনিয়র জার্নালিস্টরা। ফলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ঝটপট কল করো কিংবা হোয়াটসঅ্যাপ করো এবং ভর্তি হয়ে যাও এই সিক্স মান্থ প্র্যাকটিক্যাল ট্রেনিংটায়। ফলে খুব তাড়াতাড়ি তুমি একটা নিউজ চ্যানেলে নিজেকে কিন্তু জার্নালিস্ট হিসেবে এক্সপ্লোর করতে পারবে। এবারে আসি journalism এর স্টুডেন্টদের কথায়। এরকম প্রচুর প্রচুর সংখ্যায় journalism এর স্টুডেন্টরা আছো যারা journalism নিয়ে পড়াশোনা করছো তো ঠিকই, কিন্তু এমন টিচারের কাছে পড়ছো যিনি শুধুমাত্র নোটস লিখিয়ে যাচ্ছেন। কিন্তু আলটিমেটলি তুমি journalism কেন পড়ছো? জার্নালিস্ট হওয়ার জন্য। এবং আগেই বলেছি যে জার্নালিস্ট হওয়ার জন্য থিওরির থেকেও বেশি ইম্পর্ট্যান্ট তোমার প্র্যাকটিক্যালি কাজ জানা। ফলে শুধুমাত্র থিওরি দিয়ে কিন্তু কাজ হবে না, তোমাকে জানতে হবে প্র্যাকটিক্যালি কিভাবে একটা চ্যানেলে কাজ হয়ে থাকে। এবং এই ট্রেনিংটা যে শুধুমাত্র অফলাইন হয় তাও কিন্তু নয়, তোমরা যদি মুর্শিদাবাদে থেকে থাকো, যদি বর্ধমানে থেকে থাকো কিংবা যদি সুন্দরবনে থেকে থাকো, তাহলে কিন্তু যে যার নিজের বাড়ি থেকেই এই কোর্সটা করতে পারবে, কারণ এই কোর্সটা কিন্তু অনলাইনেও করানো হয়। এবং অনলাইন এবং অফলাইনের মধ্যে কোনো তফাৎ নেই, কারণ একজন টিচার যখন সামনে বসে সামনে বসে থাকা স্টুডেন্টদেরকে ক্লাস করাচ্ছেন, ঠিক তেমনই সেই স্টুডেন্টদের সামনেই রাখা থাকে ক্যামেরা। ফলে অফলাইনে আসা স্টুডেন্টরা যেই রকম ট্রেনিং পায়, অনলাইনে স্টুডেন্টরাও কিন্তু সেই রকম একই রকমের ট্রেনিং পেয়ে থাকে।